মানসিক শান্তি পেতে ৫ বিষয় মেনে চলুন। অনেকেই বলেন সহজ কাজ দিয়ে দিন শুরু করা উচিত, এটি নিজের প্রতি আস্থা বাড়িয়ে তুলতে সাহায্য করে। কিন্তু আসলে উচিত কঠিন কাজ দিয়েই দিন শুরু করা, কারণ যখন আপনি কঠিন কাজটি সম্পন্ন করে ফেলবেন, আপনার উপর থেকে একটা বিশাল মানসিক চাপ নেমে যাবে। সব চাওয়া পাওয়া পূরণ হয় না, কিছু অপ্রাপ্তি সবার মধ্যেই থাকে। মানসিক শান্তির জন্য এই অপ্রাপ্তিগুলো মেনে নেওয়া গুরুত্বপূর্ণ, অর্থাৎ সন্তুষ্টি। আমাদের মানসিক অশান্তির আরেকটি কারণ মানুষ কি ভাববে তা ভাবা। অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ আদতে আপনাকে নিয়ে কিছুই ভাবেনি, কিন্তু আপনি অনেক কিছু ভেবে বসে আছেন। সব সময় সব দিন ভালো যাবে না, এটাই স্বাভাবিক। অনেক সময় একটার পর একটা দুর্যোগ আসতে পারে আপনার জীবনে। সেই সময় মনকে স্থির এবং মনের শান্তি ধরে রাখতে চিন্তা করুন।